তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমি তোমাদের যে কিছুক্ষণ সময় আগে যে অগ্রগামী তরঙ্গের যে সমীকরণ নিয়ে আলোচনা করলাম সেই টাইপের একটা ম্যাথ নিয়ে চলে এসেছি। তো দেখো আমি সূত্র দিয়েছিলাম a sin omega t minus 2 pi by কি ল্যামডা। তো দেখো এখানে বলা আছে যে একটি অগ্রগামী তরঙ্গের সমীকরণ y একটা মান দেওয়া আছে মিটার, মিটার মানে এটা এম কেসে দেওয়া আছে, হলে বিস্তার, বিস্তার মানে কি এন নির্ণয় করতে বলছে, কম্পাঙ্ক, কম্পাঙ্ক বলতে এফ আর কৌণিক কম্পাঙ্ক চাইলে ওমেগা, এটা খুবই মাথায় রাখার বিষয়। যদি কৌণিক কম্পাঙ্ক চায় সেক্ষেত্রে আমাকে ওমেগার মান বের করতে হবে, আর যদি শুধুমাত্র কম্পাঙ্ক চাই এফ এর মান বের করতে হবে। এবার তরঙ্গ দৈর্ঘ্য বের করতে বলছে, তরঙ্গ বেগ নির্ণয় করতে বলছে। দেখো অগ্রগামী তরঙ্গের ম্যাথের ক্ষেত্রে আমরা পূর্বের ম্যাথগুলোতে যেমন কি করছিলাম, তিনটা ভাগে ভাগ করছিলাম, অগ্রগামী তরঙ্গের ক্ষেত্রে তিনটা ভাগে ভাগ করা লাগে না। তো দেখো আমরা প্রথমে কি করবো বলতো, আমাদের কি কি চাচ্ছে সেগুলো একটু লিখি। দেখো আমাদের বিস্তার চাচ্ছে তার মানে কি এ ইকুয়াল টু what, কম্পাঙ্ক চাচ্ছে তার মানে কি এফ ইকুয়াল টু what, তরঙ্গ দৈর্ঘ্য চাচ্ছে তার মানে কি ল্যামডা ইকুয়াল টু what, তরঙ্গ বেগ চাচ্ছে তার মানে কি ভি ইকুয়াল টু what. এখন আমাদের এই মানগুলো বের করতে হবে। আমি বলি এই অগ্রগামী তরঙ্গের ম্যাথ আসলে আমাদের কোনো দেখা দেখি নাই, আমরা চোখ কান বন্ধ করে আমরা যেটা আমরা জানি যে সমীকরণ অগ্রগামী তরঙ্গের সেটা লিখে নেব। তাহলে আমরা কি জানি অগ্রগামী তরঙ্গের সমীকরণ y equal to কত, a sin omega t minus 2 pi x by কি ল্যামডা। তাহলে এটা এক নম্বর সমীকরণ, এটা কি আমরা জানি। যদি অগ্রগামী, আবারও বলছি, যদি অগ্রগামী তরঙ্গের সমীকরণ আসে আমরা চোখ কান বন্ধ করে কি করবো, আমরা যেটা জানি সেটা লিখে নেবো। তারপরে যেটা গিভেনে দেওয়া আছে সেটা তুলবো। তাহলে গিভেনে দেওয়া আছে কত, y 0.1 sin 200 pi t minus 2, sorry 2 pi কেন লিখছি, 20 পাই x by কি 17। দেখো এখন কি করবো, এই দুইটাকে কম্পেয়ার করবো। কম্পেয়ার কিভাবে করে দেখো, এ তো এর জায়গায় আছে একটা এর মান, দেখো ওমেগা টি, দেখো আমার দেখার বিষয় এই সামনে সব সেম থাকবে, আমাদের থাকবে কি দেখো এর সাথে কি আছে বলতো, এই সাইনের পরে আমাদের সূত্রে যখন কিছু নাই, এখানে কি কিছু থাকবে না, এখানে অনেক সময় পাই থাকতে পারে, 2 পাই থাকতে পারে, এগুলো আমাদের রাখা যাবে না। এক কথায় এই দুইটাকে কি সেম কোয়ালিটিতে আনতে হবে বা সেম সিস্টেমে আনতে হবে। এখন দেখো এখানে টি আছে, তার মানে কি টি আগে আছে, তাহলে কি আমার মাইনাস কমনের কোনো ঝামেলা নেই, সূত্রের মাইনাস এখানে মাইনাসও আছে। আর দেখো এখানে 2 পাই জায়গায় 20 পাই আছে, এখানে এক্স আছে বা নিচে একটা মান আছে। তাহলে দেখো এই ম্যাথটা আমরা কি আমাদের কি এই সিস্টেম কি দুইটা একই রকম আছে না, তাহলে চলো আমরা এখন ম্যাথ শুরু করি। দেখো আমরা লিখবো কি 1 ও 2 কি লিখবো, কম্পেয়ার করে পাই। তো তাহলে দেখো এই দুটো যদি কম্পেয়ার করি তাহলে দেখো এখানে এই সমান কি লেখা যায় 0.1, আর যেহেতু এটা মিটার দেওয়া ছিল কি হবে মিটার হবে, এই আমাদের একটা অ্যান্সার। এই ম্যাথ কি কঠিন? তারপর দেখো এফ, এখন এফ তুমি কার ভিতরে পাবো, ওমেগার ভিতরে। তো তুমি দেখো এই যে এইটা, এটা ওমেগা, এই টি ছিল, তাহলে এই টোটালটার মান কি ওমেগা না, তাহলে তুমি কি লিখতে পারো ওমেগা সমান কি লিখতে পারো 2 পাই এফ।
বা তুমি ওমেগা সমান এই মানটা বসায় দাও কত 200 পাই, আর এখানে ওমেগা সমান কি জানো 2 পাই এফ, 200 পাই। তাহলে দেখো এটা দ্বারা কি কাটলে পাই পাই কাটা, 2 দ্বারা কি কাটলে কত 100, এফ এর মান কত 100 হার্টজ, তাই তো হচ্ছে। তুমি যখন পাই পাই কেটে দিবা 2 দ্বারা 200 কে কাটলে 100 হার্টজ। তাহলে এই আমাদের কি একটা অ্যান্সার। এই ম্যাথটি কঠিন ম্যাথ না। এরপরে আসো তারপর আছে কি তরঙ্গ দৈর্ঘ্য। এখন দেখো তরঙ্গ দৈর্ঘ্যের ভিতরে বলি, এটা অনেকেই অনেক রকম করে, এটাকে এই ফরম্যাটে সাজায়, এমন তোমাদের কোনো সাজানোর দরকার নাই। তোমরা কি করবা, দেখো এইটা একটা সেম না, এরকম লিখবা 2 পাই এক্স বাই ল্যামডা সমান কি 20 পাই এক্স বাই কত 17। এই এক্স এই এক্স কেটে দাও, বাদ বাকি যা করবে কি তোমার ক্যালকুলেটর, তোমাকে কোনো কিছু করতে হবে না। তাহলে দেখো এদিকে কি আছে 2 পাই বাই ল্যামডার মান কি এক্স ধরলাম, কারণ এক্স এক্স আমি কেটে দিয়েছি, উপরে কি আছে 20 পাই, নিচে কি আছে 17। তুমি এখন সব কি শিফট সব যা করবে এই করবে। দেখো এই যে 1.7, 1.7 কি মিটার হবে, কারণ এখানে কি আছে মিটার একক আছে। তাহলে আমার ল্যামডার মান শেষ। এরপরে কি ভি, তুমি এফ জানো ল্যামডা জানো, তুমি ভি বের করতে পারবো না? ভি সমান কি জানো এফ ল্যামডা, তাহলে এফ এর মান হচ্ছে 100 ইন্টু ল্যামডার মান 1.7, 170 মিটার পার কি হবে সেকেন্ড। এটা কি কঠিন ম্যাথ? এটা যদি কঠিন ম্যাথ না হয় আশা করি তোমরা বুঝেছো। দেখা হচ্ছে পরের ম্যাথে। প্রিয় শিক্ষার্থীরা, আবার তোমাদের মাঝে একটি অগ্রগামী তরঙ্গের সমীকরণ নিয়ে চলে এসেছি। এখন দেখো আমি একটু ম্যাথটা পড়ি, ম্যাথ পড়ার আগে একটু কি করি সলভ দিই। প্রথমে বলতে আমি একটু ফাঁকিবাজি করছি, এখানে বিস্তার লেখা ছিল বাংলাতে, তরঙ্গ দৈর্ঘ্য লেখা ছিল, কম্পাঙ্ক লেখা ছিল, কি পর্যায়কাল লেখা ছিল। আমি এটাকে এই দুইটাকে কি করছি একটু বাংলায় না লিখে এগুলোকে শর্টকাটে লিখে নিয়েছি, আশা করি তোমরা বুঝতে পারবে। তো দেখো লেখা আছে একটি তারের উপর উৎপন্ন অনুপ্রস্থ তরঙ্গের সমীকরণ। আসলে দেখো অনুদৈর্ঘ্য অনুপ্রস্থ যেহেতু আমাদের এই টপিকের জন্য এটা নিয়ে আলোচনা করা আমাদের মুখ্য বিষয় না, তো আমি এটা নিয়ে আলোচনা করতেছি না। তুমি সমীকরণ দেখে এটা কি বুঝতেছো? এটা অগ্রগামী। যদি তোমার অনুদৈর্ঘ্য অনুপ্রস্থ নিয়ে কনফিউশন থাকে, তোমার বইয়ের ভিতরে অনেক থিওরি দেওয়া আছে, এগুলো তুমি পড়ে নিতে পারো। আমার মতো যে ম্যাথগুলো করছি মতো অনুপ্রস্থ ম্যাথই করতেছি, এটা আমি যেহেতু আমাদের লাগবে না সেহেতু এটা নিয়ে আমি আলোচনা করিনি। দেখো সমীকরণ দেখে তুমি কি বুঝতেছো? অগ্রগামী। তো যদি তোমার অগ্রগামী থাকে, আমি তোমাদের প্রথম ম্যাথে বলেছি অগ্রগামী থাকলে প্রথমে কি যেটা আমি জানি, তাহলে we know কি জানি, y সমান a sin bracket omega t minus 2 pi x by কি ল্যামডা। তাহলে এটা আমাদের এক নম্বর সমীকরণ। এখন যেটা গিভেনে দেওয়া থাকবে সেটা তুলতে হবে। গিভেনটা কি y equal to কি 0.5 sin সাথে কি আছে দেখো এই যে 2 পাই, আমি আগের ম্যাথে তোমাদের বলছিলাম 0.5 মাইনাস x by কত 50। তাহলে দেখো এইটা এটার ভিতরে কি সেম আছে? সেম নেই। দেখো সাইনের সাথে এখানে কিছু ছিল, কিছু ছিল না, তাহলে এখানে কি আছে 2 পাই, তাহলে এই 2 পাই কি এখানে রাখা যাবে? তাহলে এটাকে ধাক্কা দিয়ে ভিতরে ঢোকাই দিই। তাহলে দেখো 0.5 সাইন, তাহলে এটা যদি এর সাথে দেখো এইটা এর সাথে গুণাকার আছে, এর সাথে গুণাকার আছে, তাহলে এখানে হবে 2 pi t by 0.5 minus 2 pi x by কত 50। বুঝতে পারছো? তাহলে দেখো এবার কি সেম হয়ে গেছে না? তাহলে এটা কি দুই নম্বর সমীকরণ।
তাহলে 1 ও 2 এগুলো কি করবা? কম্পেয়ার করবা। দেখো কম্পেয়ার করার পরে আমার এর মান চাইছে, এর মান কত? 0.5। দেখো এখানে লেখা আছে কি, এখানে x এবং y কি সেন্টিমিটার আকারে প্রকাশ করা হলো, তাহলে এখানে এর মান কি হবে? এত সেন্টিমিটার। এই আমাদের অ্যান্সার। পরেরটা আছে কি ল্যামডা, তুমি ল্যামডা কার ভিতরে পাবা? এর ভিতরে পাবা না। তো দেখো তুমি যদি এইটার সাথে এটা কম্পেয়ার করো তাহলে দেখো উপরেও যা আছে নিচেও তা আছে, তার মানে কি ল্যামডা মানে এটাই। তবুও তোমার যদি বুঝতে অসুবিধা হয়, আমার কথা এত ঝামেলা করার আমাদের দরকার নেই। আমরা কি জানি 2 pi x by lambda equal to যেগুলো দেওয়া আছে সেটা 2 পাই এক্স বাই কত? 50। তুমি দেখো এই পাশে দুই পাশে কাটা যায়, এখানে ল্যামডা মানে কি আসে? 50। তাহলে 50-এর মান কি হবে? অবশ্যই সেন্টিমিটার হবে, যেহেতু আমার সেন্টিমিটার প্রকাশ করা আছে। এবার পরবর্তীতে আসো এফ, এফ কার ভিতরে পাবো? ওমেগা। আর ওমেগা এখানে কোথায় দেওয়া আছে? এটা দেখো এই টোটালটার মান ওমেগা না, তো আমি কি জানি ওমেগা সমান কি জানি? 2 পাই বাই 0.5। তাহলে ওমেগা সমান কি জানো? 2 পাই এফ, 2 পাই বাই কত? 0.5। তাহলে এখান থেকে 2 পাই 2 পাই কাটা চলে যাবে। দেখো তো এখানে মান এখানে কত আসে? 2 pi into x equal to 2 pi by কত? 0.5। তাহলে আমাদের এখানে কত আসে? এফ এর মান আসবে 2, 2 তো আসে, যে তুমি যদি একটু বইয়ে দেখি, হ্যাঁ এফ এর মান আমাদের কত আসছে? 2 হার্টজ। তাহলে এই আমাদের একটা অ্যান্সার। এখন দেখো পরবর্তীতে আমাদের কি পর্যায়কাল। এখন দেখো তুমি বলতে পারো ভাই আপনি তো আমাকে পর্যায়কালের সূত্র দেননি। অবশ্যই দিয়েছি। দেখো আমি তোমাদের একটা সূত্র দিয়েছি এফ সমান কি এন বাই টি। এখন দেখো এখানে কি এন এর মান উল্লেখ করা আছে? এন এর মান যদি উল্লেখ করা না থাকে সেক্ষেত্রে 1। কি বললাম? এন এর মান উল্লেখ করা না থাকলে কি 1। তো দেখো এন এর মান যদি 1 বসাই তাহলে কি এখানে 1 বাই টি। তাহলে দেখো এখান থেকে তুমি এফ এর মান জানো, টি মান বের করতে পারো না, তাহলে টি সমান কি জানো? 1 বাই 2 0.5 সেকেন্ড। আশা করছি এই ম্যাথটা তোমরা বুঝতে পেরেছো। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ম্যাথে।